আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। সো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে একটু টিজে ম্যাক্সে চলে গিয়েছিলাম, টুকটাক কিছু শপিং ছিল। সো প্রথম থেকে একদম শপিং ব্লগ দিয়ে শুরু করলাম। সো টিজে ম্যাক্সে যাওয়ার পরে এই পাশে একটু দেখছিলাম কিছু ও কাটলারি সেটগুলো খুব সুন্দর ছিল। আমি জানি না, রিসেন্টলি আমার কাটলারি সেট দেখলে খুবই ভালো লাগে। এই সেটগুলো আমারও বাসা কয়েকটা আছে, তারপরেও দেখলে দেখা গেছে খুবই ভালো লাগে। আসলে শপিং করতে গেলে সব কিছু দেখেই আসলে মন ভালো হয়ে যায়, মেয়েদের শপিং অনেক বেশি ভালো লাগে। সো এই পাশে হচ্ছে টুকটাক কিছু ফ্রাই প্যান টাইপের ছিল। আর এই সেকশনে হচ্ছে উডের সেটগুলো, এরকম একটা স্পাইস জার আমার অলরেডি আছে। সো আর বাকি টুকটাক আমার শপিং করছিলাম আর তার পাশাপাশি একটু ভিডিও করলাম। আর এই সাইডে হচ্ছে এইগুলো হচ্ছে অয়েলের জন্য, যেই সেটগুলো দেখতে আসলে খুবই সুন্দর। রিসেন্টলি আমি দেখলাম সামারের কালেকশন দিয়ে খুব বেশি একটু কালারফুল দেন ফ্লাওয়ারি প্যাটার্নের মধ্যে। আর এই সাইডটাতে আসলে তো একটু ছবি বা ভিডিও না করলেই নয়, কারণ এই মগগুলো দেখতে এত সুন্দর, প্রত্যেকটা সময় এক একভাবে সাজানো থাকে এক একটা কালেকশন দিয়ে। আর এই সাইডে গ্লাসের সেটগুলো খুব সুন্দর ছিল, এগুলো ইন্ডিভিজুয়ালিও কেনা যায়। সো এই গ্লাসগুলো দেখতে খুবই সুন্দর ছিল। সেট মিলানো একটু কষ্ট হয়ে যায়, বাট ইন্ডিভিজুয়ালি একটা দুটো করে কেনা যায়। ফাইভ নাইনটি নাইন করে প্রাইস ছিল, খুব বেশি প্রাইস ছিল না, আবার একদম কমও না। সো ফাইভ নাইনটি নাইন একটা গ্লাসের জন্য মোটামুটি ভালোই। সো এই সাইডে হচ্ছে একদম সামার ফ্রেন্ডলি, একদম ফ্লাওয়ারি একটা সেট। সো ওরা হচ্ছে বিভিন্ন ওকেশনে বিভিন্নভাবে শপটাকে সাজায়, যার কারণে দেখতে আরও বেশি ভালো লাগে। যেমন এখন সামার, যার জন্য দেখা গেছে একদম সামারি প্রিন্ট দিয়ে সব কিছু দিয়ে একদম সুন্দরভাবে সাজানো, একটু ফ্লাওয়ারিশ, একটু কালারফুল। আর এই বোতলগুলো আমি রিসেন্টলি দেখছি, এগুলো সবগুলো গ্লাস বোতল, আমার কাছে দেখে খুবই সুন্দর লাগছে এই গ্লাস বোতলগুলো, তার সাথে স্ট্র দেওয়া আছে। সো এই তো টিজে ম্যাক্স থেকে চলে এসে বাসায় আমি টুকটাক কি শপিং করেছি দেখা দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে একটা হ্যান্ড টাওয়াল সেট, এটা হচ্ছে আপনার ওভেনের উপরে রাখার জন্য। আমার কাছে এটা লেখাটাও খুব সুন্দর লেগেছে, তার পাশাপাশি এটা তিনটার সেট ছিল এবং প্রাইসটা খুবই রিজনেবল ছিল। সো টিজে ম্যাক্সে হচ্ছে আপনি জিনিস খুঁজে নিতে হয়, দেখা গেছে অনেক সময় অনেক প্রোডাক্টের সেল থাকে, সো যার কারণে দেখা গেছে অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এই তিনটার সেট আমার অনলি ফাইভ ডলার পড়েছে, যেটা খুবই রিজনেবল ছিল অন্যান্য স্টোরের তুলনায়। সো আর হচ্ছে এটা ইএলএফ এর একটা হচ্ছে পাউডার ফাউন্ডেশন। আমি জাস্ট রিসেন্টলি এটাকে দেখেছি, দেখে ভাবলাম যে নেই একটু ট্রাই করে দেখব। সো খুব বেশি একটা মেকআপ করা হয় না, যার কারণে মেকআপ প্রোডাক্ট খুব বেশি একটা কেনা হয় না, বাট এই ফাউন্ডেশনটা দেখে খুবই ভালো লেগেছে আমার।
ড্রাগস্টোর ব্র্যান্ডের মধ্যে ইএলএফ মোটামুটি ভালো একটা ব্র্যান্ড। সো এটার ফাউন্ডেশনটাও দেখতে খুবই সুন্দর ছিল, এই কালারটাও খুব ভালো ছিল। সো এটা ট্রাই করে দেখব। আর তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে একটা ব্লাশ সেট কিনেছি। এটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে এবং অনেক কনভিনিয়েন্টও, দেখা গেছে যে কোনো সময় পার্সে রাখা যায় ব্লাশটা। আর সামারে আমি প্রেফার করি ব্লাশটা একটু দেওয়ার জন্য, কারণ সামার টাইপটাতেও একটু খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে এক পাশে হচ্ছে ব্রাশ দেওয়া আর অন্য পাশে হচ্ছে এটার যে ব্লাশটা সেটা দেওয়া। এই কালারটাও খুব সুন্দর, আমি হাতে সোয়াচ করে দেখেছি, খুব বেশি যে একদম পিগমেন্টেড তা না, বাট মোটামুটি সুন্দর। তো এই কালারটা লাইট পিঙ্কের মধ্যে ভালোই। আর এই পাশে হচ্ছে আমি Amazon থেকে কিছু অর্ডার করেছিলাম হিজাব, তো ওগুলো ভাবছি শেয়ার করি। সো এই হিজাবগুলোর কালারগুলো খুব সুন্দর ছিল। আমি এটা হচ্ছে একটু হোয়াইটিশের মধ্যে কালারটা চুজ করেছি, আর আরেকটা ছিল একটু নুড টাইপের কালার। সো ম্যাটেরিয়ালগুলো খুব ভালোই, ম্যাটেরিয়ালগুলো ও খুব সুন্দর হয়েছে, সামার ফ্রেন্ডলি অ্যাকচুয়ালি। সো খুবই পাতলা, যার কারণে দেখা যাচ্ছে সামারের জন্য খুবই ভালো হয় এই ধরনের হিজাব। আর এই কালারগুলো না এখন খুবই বেশি ভালো লাগে, আর যে কোনো আউটফিটের সাথে দেখা গেছে এই কালারগুলো পরা যায়। রোদে কালারটা আরও সুন্দর লাগছিল আসলে দেখতে। সো যার কারণে এই দুটো কালার আমি চুজ করেছি। আর এখানে হচ্ছে কিছু ইনার ক্যাপ। সো ইনার ক্যাপগুলো হচ্ছে হিজাবের সাথে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে তিনটার একটা সেট ছিল। এই ক্যাপগুলোর সামনের দিকে একটু স্টাইল করা ছিল, লাইক একটু কর্নার করে স্টাইল করা ছিল। বাট এভাবে ওপেন যে ইনার ক্যাপগুলো অ্যাকচুয়ালি আমি পরি, আমার কাছে ওপেন ইনার ক্যাপটাই বেশি ভালো লাগে। তাহলে হয় কি চুল যেভাবে বাঁধা থাকুক এতে প্রবলেম হয় না। সো যার কারণে আমি এই ধরনের ইনার ক্যাপই পছন্দ করি। এটার ম্যাটেরিয়ালটাও ভালোই ছিল। এটা তিনটার সেট ছিল নাইন নাইনটি নাইন, এবং হোয়াইট আর হচ্ছে ব্ল্যাক এই দুইটা কালারে ছিল, আর নুড কালার তিনটার সেট ছিল। নাইন নাইনটি নাইন হিসেবে সেটটা খুবই ভালো হয়েছে। আর হিজাবগুলো রিজনেবল প্রাইসেই ছিল, এইট ডলার করে পড়েছে। সো আর এটা হচ্ছে একটা হ্যাঙ্গার। সো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম অর্ডার করি। প্রোডাক্টটা খুবই ভালো ছিল, আমার পার্সোনালিও ভালো লেগেছে। এটা হচ্ছে হিজাব বা দেখা গেছে ইনার ক্যাপ বা দেখা গেছে বেল্ট, এই টাইপের জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো আসলে খুব সুন্দর রাখা যায়। এই যে আমি দুটো হিজাব জাস্ট ফোল্ড করে রেখেছি, খুবই ভালো লাগে আসলে। তাহলে হিজাবগুলো দেখা গেছে ভাঁজ পড়ে না বা খুঁজেও পাওয়া যায়, বা দেখা গেছে ইনার ক্যাপও চাইলে এভাবে সাইডে রাখা যায়। দেখা গেছে আমি এইভাবে সাইডে একটু রেখে দিয়েছি, বা দেখা গেছে একটু হ্যাং করেও রাখা যায়। এইভাবে হয় কি ইনার ক্যাপগুলো খুঁজে পেতে বা হিজাব খুঁজে পেতে সহজ হয়, আর খুব সুন্দরভাবে অর্গানাইজ করেও আসলে রাখা যায়। সো এই হ্যাঙ্গারটা খুবই ভালো হয়েছে, অনলি ফোর নাইনটি নাইন ছিল, সো সেই তুলনায় খুব ভালো হয়েছে। আর এই ব্যান্ডগুলো আমার মেয়ের জন্য আমি Amazon থেকে অর্ডার করেছি।
এই ব্যান্ডগুলো সামারের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর সামার ফ্রেন্ডলি অ্যাকচুয়ালি। দেখা গেছে এখন বাচ্চাদের ড্রেসগুলো, সামারের ড্রেসগুলো মোস্টলি একটু কালারফুল থাকে, দেন একটু ফ্লাওয়ারি প্যাটার্ন টাইপের থাকে। সো এই ব্যান্ডগুলো আসলে খুব সুন্দর গিয়েছে। এগুলোর প্রাইসও খুবই ভালো ছিল, খুব বেশি প্রাইস ছিল না, সেভেন এইট ডলারের মতন করে পড়েছে। আর ব্যান্ডগুলো আমি খুলে দেখছিলাম, আসলে সবগুলো মোটামুটি ভালো কোয়ালিটির, কোয়ালিটি ওয়াইজও ব্যান্ডগুলো খুব ভালো হয়েছে। বাচ্চারা আসলে এই টাইপের ব্যান্ডগুলো সামারে পরতে বেশি পছন্দ করে, ওদের আউটফিটের সাথেও আসলে খুব ভালো যায় এই টাইপের ব্যান্ডগুলো। আর একটু কালারফুল হওয়ার কারণে দেখা গেছে বাচ্চারা খুব লাইক করে। সো এই ব্যান্ডটা আমার মেয়ের খুব পছন্দ, সে দেখে এই পছন্দ করে ফেলেছে, এটা তার ফেভারিট। সো এই আর কি। সো tjmaxx থেকে আমি এই বাবল টয়টাও কিনেছি ওর জন্য। এই এখন দেখা গেছে সামারে বাইরে গেলে এই বাবল টয়েসগুলো আসলে বাচ্চারা খুব পছন্দ করে। সো এইটা হচ্ছে আমি রিসেন্টলি কিনেছি, tjmaxx থেকেই কিনেছি। এটার প্রাইসও রিজনেবল ছিল ফাইভ ডলারের মতন। আর এই পাশে হচ্ছে ওর সানস্ক্রিন। সো অ্যাভিনোর বেবি সানস্ক্রিনটা আমি নিউ আমার বেবির জন্য কিনেছি। আমি অ্যাভিনোর লোশন, বাথ ওয়াশ এগুলো ওর জন্য ব্যবহার করি, বা একজিমা ক্রিম। সো সানস্ক্রিনটা কিনেছি, সানস্ক্রিনটাও খুব ভালো। সামার আসলে বাচ্চাদের বেশি রোদে বাইরে গেলে একটু সানস্ক্রিন লাগাতে হয়। আর এই পাশে হচ্ছে সামার এসেনশিয়াল বলা যায়, কারণ সামারের সময় বাচ্চারা দেখা গেছে একটু বাইরে যেতে চায়, তখন দেখা গেছে ছোটো পোকা বা মশা এগুলো থাকে। বাসার ভিতরে মশা না থাকলেও দেখা গেছে বাইরে গেলে, পার্কে গেলে, গার্ডেনে গেলে মশা থাকে। তখন দেখা গেছে এই জিনিসগুলো হাতের কাছে থাকা, বাসায় থাকা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে বেনেড্রিলের একটা ক্রিম। এই ক্রিমটা টু ইয়ার্স প্লাস বেবিদের জন্য। এটা হচ্ছে মশা, মসকিটো বাইট বা যে কোনো ইনসেক্ট বাইটের জন্য। আর এটা হচ্ছে হ্যালো বেলোর একটা স্প্রে। এই স্প্রেটা করে গেলে দেখা গেছে মশা খুব বেশি থাকে না। সবগুলো কিভাবে ব্যবহার করতে হয় পিছনে লেখা আছে। আর এইটাও হচ্ছে একটা মসকিটোর জন্য একটা ক্লিপের মতন। এটাতেও মসকিটো এসেনশিয়াল অয়েল টাইপের দেওয়া আছে, যেটা মসকিটোকে দূরে রাখে। এটা কাপড়ে বা স্ট্রলারে বা যে কোনো জায়গায় দেখা যাচ্ছে ক্লিপ টাইপের লাগানো হয়। আর এই স্টিকারটা আমার খুব বেশি ব্যবহার করা হয় ওর জন্য। দেখা গেছে ওর কাপড়ের মধ্যে দুই একটা স্টিকার টাইপের লাগিয়ে দিলে খুব সুন্দর একটা গ্রান আসে, অ্যান্ড then একটা এসেনশিয়াল অয়েলের টাইপের গ্রান আসে। অ্যান্ড দেখা গেছে এটা মসকিটো আর পোকা টোকা একটু দূরে রাখে। সো ওই হিসেবে দেখা গেছে এটা আমার খুব বেশি ব্যবহার করা হয়। সো এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লেগেছে। এই তো এই টুকটাক প্রোডাক্টগুলো আসলে সামারে বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই সব কিছু শেষ করে দেখা গেছে এখন একটু রান্না করেছি। সো আজকে গার্ডেন থেকে একদম ফ্রেশ শাক উঠিয়েছি, তো সেই শাকগুলো দিয়ে একটু জাস্ট ভাজি করে নিয়েছি, সাথে অল্প একটু ডাল রান্না করেছি। আর এই পাশে হচ্ছে আমি একটু কাচকি মাছ রান্না করেছি। ছোটো মাছ খেতে আমার খুবই ভালো লাগে, এইভাবে একটু মাখা মাখা করে রান্না করলে আমার কাচকি মাছটা খুব মজাই লাগে।
সো আর এখানে হচ্ছে আমার মেয়ের ছোট্ট একটা সোফা। এই সোফাটা দেখে খুব কিউট লাগে আমার, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে forty five or fifty dollar something পড়েছে, আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি। এটা দেখা গেছে বাসায় টডলার বাচ্চা থাকলে, দুই তিন বছরের বাচ্চা থাকলে খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ভালো, কারণ ওরা এত পছন্দ করে। অনেক সময় ওই বড় সোফাতে দেখা গেছে বেশি বসতে চায় না, ওদের দেখা গেছে এই সোফাগুলো খুব পছন্দ। দেন এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটাকে টান দিলে এভাবে বেডের মতন হয়ে যায়, যার জন্য দেখা গেছে বাচ্চাদের টয়েজের কালেকশনে এটা রাখা খুবই ভালো, কারণ দেখা গেছে ওরা খেলার পাশাপাশি এটা দিয়েও অনেক বেশি খেলা করে। আমার মেয়ে দেখা গেছে এটা খুবই পছন্দ করে, এটাতে যখন বসবে তখন বসবে, খাওয়া দাওয়া করবে, বা দেখা গেছে এটা নিয়ে নিজেই খেলা শুরু করে। সো এই টাইপের সোফাটা আসলে বাচ্চাদের জন্য খুবই ভালো, এটা দেখতেও খুব সুন্দর। আমি সাথে একটা পিলো অ্যাড করেছি, যার কারণে দেখতে আরও কিউট লাগে। আর এটা হচ্ছে ডক্টর ব্রাউন্সের একটা টুথপেস্ট, এটা হচ্ছে টুথব্রাশ আর একটা টুথপেস্টের হচ্ছে একটা সেট, ছোট বেবিদের জন্য, টডলার বা ওয়ান ইয়ার থেকে বেবিদের জন্য দেওয়া যায়। সো এই ব্রাশটাও খুব ভালো হয়েছে। এই তো আজকে ছোট ব্লগ, আপনাদের সবার কেমন লাগলো জানাবেন। টুকটাক ছোট একটু ব্লগ করে ফেলেছি। Thank you সবাইকে ব্লগটি দেখার জন্য।